এত মানুষ রয়েছে উট দেখার জন্য, প্রতিদিন কিরকম ভিড় করে?
অনেক ভিড় করে, অনেক মানুষ আইসে, এই 400-500 মানুষ আসতেছে যাইতেছে, একবারে ঘিরে ধরতেছে, কতজন আর খেদামু, সবাই দেখতেছে, আমরা আবার কিছু বলি না। দেহ
আপনার গরুর নাম রাখা হয়েছে প্রিন্স মামুন এবং লায়লা, এইটা দেখার জন্য তো প্রচুর মানুষ ভিড় করছে।
হ্যাঁ, এটা ভাইরাল হওয়ার জন্য মিডিয়ার লোকও বলেছে, আমিও বলে দিয়েছি।
এবং যখন যেটা বলি প্রেম শুয়ে পড়ো, শুয়ে পড়বে, যদি বলি খাও খাবে। এই জন্য আমরা নাম রাখছি, আমাদের সাথে যেহেতু মিল আছে, আমাদের কথা শোনে, এই জন্য তার নাম দিয়েছি আমরা প্রেম।
গাবতলী হাটে কি এত বড় উটবাড়ি আর আছে আপনার মনে হয়?
এত বড় উলবেড়ে আর কারোর কাছে নেই, জি জি।
শুধু আপনার কাছে আছে? বিশাল দেখি, একটু যদি আমরা দর্শকদেরকে দেখাই, বেশ চমৎকার, চুটটাও কিন্তু বেশ বড়। এটা কেমন ওজন রয়েছে? এই উট কি পছন্দ হয়েছে? দর্শক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি গাবতলী হাট থেকে। জমজমাট হচ্ছে গাবতলী হাট, বড় বড় গরুগুলা কিন্তু চলে এসেছে এবং পাশাপাশি উটও রয়েছে। আজকের এ পর্বে আমরা উটের দরদাম জানাবো এবং গাবতলী হাটে যে বড় বড় গরুগুলা রয়েছে সেই গরুগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক আরেকটু আপনাদেরকে বলে রাখি, কুরবানিতে মাংস ভাগাভাগির পরে যে রক্ত পড়ে থাকে বা ওই যে চর্বিগুলো পড়ে থাকে সেগুলো থেকে কিন্তু প্রচুর দুর্গন্ধ হয়ে থাকে। বাজারে যে সাধারণ প্রোডাক্টগুলো আছে এগুলো ব্যবহার করে কিন্তু সেই দুর্গন্ধ মুক্ত হওয়া সম্ভব হয় না, যার কারণে আপনারা লাইজল ব্যবহার করতে পারেন। লাইজল কিন্তু 99.99% জীবাণুমুক্ত এবং দুর্গন্ধমুক্ত করে। তাই কুরবানিতে ঘোড়া নিন লাইজল, নিরাপদে থাকুন।
কুরবানি ঈদে লাইজল নিন, ঘর রাখুন কমপ্লিট ক্লিন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ দা আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এত মানুষ রয়েছে উট দেখার জন্য, প্রতিদিন কিরকম ভিড় করে?
অনেক ভিড় করে, অনেক মানুষ আইসে, এই 400-500 মানুষ আসতেছে যাইতেছে, একবারে ঘিরে ধরতেছে, কতজন আর খেদামু, সবাই দেখতেছে, আমরা আবার কিছু বলি না। দেহ
গাবতলী হাটে উট তো একটাই।
একটাই, ওয়ান পিস একটাই
আচ্ছা, উট নিয়ে আসার কারণ কি?
ওটা। এটা তো কোরবানি হয়, আল্লাহ নামে সলি সালামতের কোরবানি হয়, আর উট তো সবাই কোরবানি দিতে পারে না, দাম বেশি কারণে দিতে পারে না। তা আমরা ব্যবসার জায়গা, আমাদের মহাজন ব্যবসা আছে, এই লাইন হিসেবে মাল লয়ে আয়, যেখানে থাক। এটা রাজস্থানী উট, রাজস্থান থেকে যেভাবে ফোনে যেভাবে হোক আসছে, এটা একটাই উট আসছে, আর কোনো উট নাই।
রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, উচ্চতা কতটুকু আছে?
10 ফিট উঁচু, এটা আমি কয় ফিট হবো, আমার চেয়ে উঁচু, এটা আমি ধরতে পারি না, তাই হিসেবে 15 ফিট বলা চলে।
10 ফিট। এটা কি পুরুষ উট না মহিলা উট?
পুরুষ,
পুরুষ উট। আচ্ছা, উটের বয়স কত?
5 বছর,
5 বছর। ওজন কেমন আছে?
20 মণ
20 মণ। কত টাকা দাম চাচ্ছেন?
জীবন। দাম চাচ্ছে একদম 28 লাখ, 28 লাখ।
28 লাখ। দরদাম কি হচ্ছে?
দরদাম 15, 20, 17, 18, 19, 20 এইরকম বলছে ফোনে, কিন্তু সামনাসামনি কেউ আসেনি।
আচ্ছা, এখনো সামনাসামনি এরকম কাস্টমার আসছে না।
সামনাসামনি কেউ আসে ফোনে, আমাদের মহাজনের সাথে ফোনে বলতেছে যে এত করে এইরকম, এই হিসেবে আমরা বলতেছি একদম 28 লাখ, একদম 28।
কত হলে বিক্রি করবেন? একদম 28, কম দেওয়া হবে না।
এই কোরবানি দেবে একদম 28। এটা জুয়ান মোষ, এটা এই উটটা এইরকম আর উট নাই হাটের ভেতর, আর না না, এই যে একটা লাল মহিষ আছে আমাদের, এইরকম লাল মহিষ আর নাই হাটে।
আচ্ছা, এরকম উট আর নেই একটাও? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। গাবতলী হাটে কি প্রিন্স মামুন লাইলা আছে নাকি? আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি গাবতলী হাটে। গাবতলী হাটের বেশ সুন্দর সুন্দর কিছু গরু আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আমরা রয়েছি প্রিন্স মামুন এবং লাইলার সামনে। আমরা আজকে বিস্তারিত কথা বলছি মালিকের সাথে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে।
আপনার গরুর নাম রাখা হয়েছে প্রিন্স মামুন এবং লাইলা, এইটা দেখার জন্য তো প্রচুর মানুষ ভিড় করছে।
হ্যাঁ, এটা ভাইরাল হওয়ার জন্য মিডিয়ার লোকও বলেছে, আমিও বলে দিছি।
আচ্ছা, কোনটার নাম প্রিন্স মামুন, কোনটার নাম লাইলা?
এইটা প্রিন্স, এটা লাইলা।
আচ্ছা, একটার নাম হচ্ছে প্রিন্স মামুন, একটার নাম হচ্ছে লাইলা।
জি হ্যাঁ, লাইলা।
আচ্ছা, আপনাদের কোনটা পছন্দ হয়েছে?
আমাদের প্রিন্স মামুনি পছন্দ হয়েছে।
প্রিন্স মামুন পছন্দ হয়েছে, লাইলা পছন্দ হয় নাই?
Yes yes, no disgusting.
আচ্ছা, জোড়ার দাম যাচ্ছেন কত?
জোড়ার দাম চা দাম 14 লক্ষ টাকা।
আচ্ছা, ওজন কেমন রয়েছে এক একটা?
দুটার ওজন ছিল 38 মন, নিয়ে আসার সময় কেকসেলের ওজন ছিল।
দুইটা হচ্ছে 38 মণ। চাওয়া দাম
চা দাম 14 লক্ষ টাকা।
14 লক্ষ। আর বিক্রির ক্ষেত্রে
বিক্রির ক্ষেত্রে 12-13-র ভিতরে আমরা বিক্রি করে দেবো।
12 লাখের মধ্যে বিক্রি করে দেবেন।
হ্যাঁ জি, আমরা আগের যে ধারণায় ছিলাম সেই ধারণার তুলনায় আমাদের সেই টার্গেটটা মিলছে না, তো এই জন্যে আমরা একটু কম রেটে হলো আমাদের নিজের পালা গরু, এটা তো আমরা ব্যাপারী না, কোন আমরা খেতাল, কম বেশি যাই হলো আমরা দিতে চলে যাবো, সে ভাগে হলেই 12 লাখের ভিতরে হলে আমরা দিয়ে চলে যাবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাবতলী হাটে কিন্তু বড় গরু আসা শুরু করেছে। এই গরুটি সম্পর্কে আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোন জায়গা থেকে এসেছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। মাশাআল্লাহ, বেশ চমৎকার একটি গরু আমরা দেখতে পাচ্ছি। গরুর নিশ্চয়ই একটা নাম রয়েছে, রাজা বাবু, মানে কুষ্টিয়া রাজা বাবু।
জি, রাজা বাবু। জি জি, কুষ্টিয়া রাজা বাবু।
আচ্ছা, এরকম নাম দেওয়ার কারণ কি?
সবাই দিচ্ছে, আমরাও দিচ্ছি। সকলে বড় বড় গরু পুষি দিচ্ছে, আমরাও একটা নাম দিচ্ছি, ভালো লাগছে সকলের।
শখের বসে নাম দেওয়া।
জি জি, গ্রামের লোকেও ভালো বলে তাই দিচ্ছে।
আচ্ছা, ওজন কেমন আছে?
এক টন আছে।
1 টন।
জি।
মাপা হয়েছে নাকি আনুমানিক?
না, আনুমানিক, বরঞ্চ বেশি আছে।
বেশি আছে।
জি।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 15 লাখ।
15 লাখ।
জি।
বিক্রি দামটা বলে দেন আমাদের।
বিক্রি এখন দেখ, হাটের কথা তো বলা যায় না, দাম চাওয়া দাম 15 লাখ, বিক্রি 12 লাখ।
12 লাখ হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে।
জি জি।
আচ্ছা, দরদাম কি হচ্ছে কিছু?
দরদাম হচ্ছে না, দরদাম আসছে, পার্টি দেখছে, দাম শুনছে, চলে যাচ্ছে।
আশা করি হয়ে যাবে।
আশা করি হয়ে যাবে। কিন্তু হাট করে মানে যারা দেয় ঢাকা শহরের লোক, তারা তো পরের বাসায় বিল্ডিংয়ে বিল্ডিংয়ে থাকে, তারা এই গরুটা নিজেই পালবে কোথায়, এত বড় গরুটা? কিন্তু তারা বলে যে আপনাদের কাছে আছে এইটাই বড় ভালো, গরুটা যত্নে আছে, ভালো আছে, কিন্তু আমরা 2 দিন আগে কিনবো, যেটুক পালবে এইটুকু আমরা সন্তুষ্ট, এইটা বলে তারা।
দর্শক আমরা দাঁড়িয়ে আছি গাবতলী হাটের আরো একটি বেশ বড় গরুর সামনে। এই গরু সম্পর্কে আপনাদেরকে জানাই। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছি।
কোন জায়গা থেকে আসছেন?
না, কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া থেকে। মাশাআল্লাহ, বিশাল বড় গরু দেখতে পাচ্ছি আমরা। আপনারই তো গরু এটা?
আমারই গরু।
আচ্ছা, গরুর কোনো নাম আছে?
আছে, বাহাদুর।
বাহাদুর।
হ্যাঁ।
আচ্ছা, কুষ্টিয়ার বড় গরু বাহাদুরের সামনে আমরা আছি দর্শক এই মুহূর্তে। গরুর ওজন কেমন আছে?
32।
30-32 মন হবে।
30 থেকে 32 মন।
মন হবে।
মাপা হয়েছে?
হ্যাঁ, স্কেল করা হয়েছে।
স্কেল করা।
হ্যাঁ।
দর্শক, এটা কিন্তু স্কেল করা। কাকা বলছে যে 30 থেকে 32 মন। কত টাকা দাম চাচ্ছেন?
15 লাখ।
15 লাখ টাকা দাম চাওয়া।
হ্যাঁ, 15 লাখ টাকা।
আর বিক্রির ক্ষেত্রে একটু কম রাখা যাবে?
তাই কিছু কম রাখা যাবে।
আচ্ছা, দরদাম কি হচ্ছে হাটে?
দরদাম এখনো হয়নি।
এখনো হয়নি।
এখনো হয়নি।
ঈদের তো অনেকদিন বাকি আছে, আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ হয়ে যাবে না।
ধন্যবাদ। দর্শক, গাবতলী হাটে কিন্তু বেশ সুন্দর একটি ফ্লেকভি গরু রয়েছে। আজকে আমরা এই ফ্লেকভি গরুর দরদাম জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি বেশ চমৎকার একটি ফ্লেকভি গরু নিয়ে এসেছেন। কোন জায়গা থেকে আসছেন এটা নিয়ে?
এটা নিয়ে আসছি আপনার কুষ্টিয়া থেকে ভাই।
কুষ্টিয়া থেকে।
জি জি।
কয় দাঁতের গরু এটা?
দাঁত 6টা,
6 দাঁত। ওজন কেমন আছে?
ওজন আছে আপনার 1000 কেজি।
1000 কেজি।
জি।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 12।
12 লক্ষ টাকা।
জি জি
আচ্ছা, হাটে কিন্তু এমন ফ্লেকভি গরু আসলে তেমন চোখে পড়ে না।
জি জি। এই আমার ফ্ল্যাগ বেড়া মোটামুটি আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
বেশ চমৎকার। দরদাম হচ্ছে কিছু হাটে?
দর দাম আপনার 800 ভেঙে এরম হয়, 8 লাখ ভেঙে।
800 ভেঙে।
জি জি।
কেমন আশাবাদী আপনি, কেমন বিক্রি করতে পারবেন?
আমি আশাবাদী আপনার 900 হলে ছেড়ে দেবো ভাই।
900 হলে ছেড়ে দিবেন?
জি জি
আচ্ছা, না আপনার গরুটা বেশ চমৎকার। আমার দর্শকরা যারা দেখতে পাচ্ছে তাদের যদি কারো প্রয়োজন হয় তারা কিন্তু অবশ্যই গাবতলী হাটে এসে সংগ্রহ করতে পারেন। ভাই বেশ চমৎকার একটি উলবাড়ি দেখতে পাচ্ছি।
জি জি ভাই।
আচ্ছা, বিশাল দেখি, একটু যদি আমরা দর্শকদেরকে দেখাই, বেশ চমৎকার, চুটটাও কিন্তু বেশ বড়। এটা কেমন ওজন রয়েছে?
এটা আপনার 1000 কেজি আছে ভাই।
1000 কেজি।
জি।
গাবতলী হাটে কি এত বড় উলবাড়ি আর আছে আপনার মনে হয়?
এত বড় উলবেড়ে আর কারোর কাছে নেই।
শুধু আপনার কাছে আছে?
জি জি।
আচ্ছা, এটার দাম কত টাকা যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা।
জি জি।
আচ্ছা, আপনার এখানে এরকম গরু আছে কতগুলা?
এখানে আপনার এরকম গরু আছে 7টা।
7টা। কেমন টাকা দামের গরু আছে আপনার এখানে?
এগুলো আপনার আছে 12 থেকে 15 থেকে শুরু করে 11 পর্যন্ত শেষ।
11 থেকে শেষ। আচ্ছা, আমরা কিন্তু আরো একটি বেশ সুন্দর গরুর সামনে রয়েছি। এই গরুর একটা সুন্দর নামও রয়েছে। বিস্তারিত কথা বলছি মালিকের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, বেশ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি।
জি জি জি।
কি নাম রেখেছেন এটার?
আমাদের গরুর নাম রেখেছি প্রেম।
প্রেম।
জি, প্রেম।
আচ্ছা, প্রেম নাম দেওয়ার কারণ কি?
প্রেম নাম দেওয়ার কারণ হলো আমরা প্রেমকে প্রেম বলে আমরা সম্বর্ধনা করি গরুটাকে, এবং যখন যেটা বলি প্রেম শুয়ে পড়ো, শুয়ে পড়বে, যদি বলি খাও খাবে। এই জন্য আমরা নাম রাখছি, আমাদের সাথে যেহেতু মিল আছে, আমাদের কথা শোনে, এই জন্য তার নাম দিয়েছি আমরা প্রেম, ভালোবাসা আমাদের।
আপনাদের ভালোবাসার গরু।
হ্যাঁ, আমাদের ভালোবাসার গরু।
আচ্ছা, কত বছর পালছেন এটা?
এটা 4 ইয়ার, 4 বছর পালছি আমরা।
4 বছর।
জি জি, 4 বছর।
অনেক যত্ন করে পালন করেছেন।
হ্যাঁ, খুব যত্ন করে পালন করেছি।
কোন জায়গা থেকে নিয়ে এসেছেন?
আমরা নিয়ে আসছি নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। ওজন কেমন আছে?
জি। ওজন আছে আপনার 35 মণ ওজন আছে। ইভেন আপনার গোছ হবে হলো আপনার 22 থেকে 23 মণ গোছ হবে।
22 থেকে 23 মণ শুধু গোস্তই হবে।
জি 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 জি, গোছতেই হবে।
লাইভ ওয়েট 35 মণ।
জি জি, 35 মণ।
কত টাকা দাম চাওয়া?
আমরা দাম চাচ্ছি হলো 11,50,000 টাকা, এবং আমরা এই নাগালের মধ্যেই আর কি বিক্রি করবো। আমরা 19-20 হতে পারে আর কি, 20,000 50,000 এরকম আমরা 11 লাখের মধ্যে হলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে হাটে আসার পরে কি মনে হচ্ছে, বিক্রি হবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হবে, আমরা আশাবাদী, আমরা এই আশা নিয়ে নিয়ে আসছি।
আমরাও চাই আপনারা প্রান্তিক খামারি যারা আছেন তারা বড় বড় গরুগুলো যাতে বিক্রি করতে পারেন, কারণ আপনারা অনেক কষ্ট করে অনেক স্বপ্ন নিয়ে কিন্তু গরু পালন করেন।
দেখা যাক। জি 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 আমরা অনেক, হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা দর্শক, আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে কিন্তু প্রেম গরুটি সংগ্রহ করতে পারেন।